একদিনে Natore এ চাঁদাবাজি ও অগ্নিসংযোগের তিনটি মামলা থেকে খালাস BNP র নেতা দুলু। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। একদিনে Natore এর চাঁদাবাজি ও অগ্নিসংযোগের তিনটি মামলায় BNP র নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ এই মামলাগুলোর আসামি দলীয় নেতাকর্মীদের খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর বেলা ১২টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ৩ এর বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন দুইটি ও যুগ্ম জেলা ও দায়রা জজ আদালত ১ আদালতের বিচারক মোহাম্মদ শামসুল আল আমিন একটি মামলায় খালাস প্রদান করেন। মামলার নথি থেকে জানা যায়, নলডাঙ্গা থানায় ২০০৭ সালে ৮ এপ্রিল BNP র নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ ২২ জনকে আসামি করে একটি চাঁদাবাজি মামলা দায়ের করেন রামশাকাজিপুর এলাকার জাহেরুল ইসলামের ছেলে সেলিম রেজা। অপর মামলাটি ২০০৪ সালের ৭ ফেব্রুয়ারি রাতে রামশাকাজিপুর এলাকার সফুরা খাতুনের বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটপাট শেষে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় বাড়ির মালিক সফুরা খাতুন বাদী হয়ে নলডাঙ্গা থানায় ২৭ এপ্রিল ২৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এই মামলায় বাদী পক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক আসামি BNP র নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ দুইটি মামলার আসামি ৪৭ জনকে খালাস দিয়েছেন বলে জানান আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর। আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর জানান, আরেকটি মামলায় ২০০৪ সালের ১০ ফেব্রুয়ারি বেলা ১২টার দিকে আমতলী বাজারে সুধীরচন্দ্র সাহার মুদি দোকানে হামলা চালিয়ে লুটপাট করে ও চাঁদাবাজি করে। এ ঘটনায় ২০০৮ সালের ৭ জুলাই নলডাঙ্গা থানায় সুধীরচন্দ্র সাহা বাদী হয়ে BNP র রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ ২২ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এই মামলাতেও বাদীপক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারা ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় যুগ্ম জেলা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ শামসুল আলামিন আসামি BNP নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ মামলার ২২ আসামিকে খালাস দিয়েছেন বিজ্ঞ আদালত।
আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এতদিন বিচার পাইনি, এই 18 বছর, 15.5 বছর আমরা কোনো বিচার পাই নাই। এখন আইনের শাসন আজকে প্রতিষ্ঠিত হয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। যে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছিল, চাঁদাবাজির মামলা, আমরা চাঁদাবাজির মামলা আজকে 15.5 বছর, হ্যাঁ, মাত্র 10,000 টাকা অভিযোগ। যাই হোক, আইনের শাসন আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এতদিন